এখানে যে মাশাআল্লাহ, এখানে লাউয়ের কিন্তু আবার ফের কুশি বের হচ্ছে। এই একটা কুশি বের হয়েছে, এই একটা কুশি বের হয়েছে, এখানে কুশি বের হচ্ছে, যে এই যে একটা কুশি বের হয়েছে, এখানে যে একটা কুশি বের হয়েছে, এই যে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এখানে আরও কুশি বের হয়েছে, যে এখানে একটা কুশি বের হয়েছে। এই দেখেন, এইটা কিন্তু এখান থেকে কুশিটা বের হয়েছে, এখান থেকে কুশিটা বের হয়েছে মাশাআল্লাহ, এখান থেকে। এই দেখেন মাশাআল্লাহ, এই যে উঠে গেছে, এই যে মাশাআল্লাহ এটা উঠে গেছে। এটাও কিন্তু এখান থেকে কুশি বাইর হয়েছে, এখান থেকে কুশি বাইর হয়ে দেখেন এই যে উঠে গেছে মাশাআল্লাহ, এই যে জানলাতে উঠে যাচ্ছে, আলহামদুলিল্লাহ উঠে যাচ্ছে। দেখেন আমার ঢাকাতেও আমি যে লাউ গাছ বুনছিলাম, কুশির থেকে উঠে যাওয়ার পরেও কিন্তু লাউ ধরছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে কুশি বাড়ি হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ। কারণ এখন লাউ গাছগুলো ঠিক করে দিতে হবে কুশিগুলা, কারণ কুশিগুলা যদি ঠিক না করে দেওয়া হয় কারণ পড়ে যাবে, ধরার কোনো কিছু পাচ্ছে না, সেজন্য ঠিকঠাক করে দিতে হবে মাশাআল্লাহ।